সত্যিকারে যদি ওয়ান ম্যান আর্মি হয় না, সেটা Jasprit Bumrah. Jasprit Bumrah এর আগেও বহু ম্যাচে ইন্ডিয়ার হয়ে একদিক থেকে প্রায় সমস্ত কিছু দিয়েছে এবং সাপোর্টে কোনো প্লেয়ারকে পায়নি। আজকেও সেটাই হয়েছে। ইন্ডিয়া আজকে যে রানটা করেছে চারশো একাত্তর রান, প্রথমেই বলে রাখি যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম পাঁচশো ছশো, আমি তো আবার লাইভে বলেছিলাম সাতশো হবে, তো হতেই পারেনি, মানে পাঁচশোর গন্ডিও টপ করতে পারেনি টিম ইন্ডিয়া। ঋষভ পন্থ একশো চৌত্রিশ রান করে, শুভমান গিল একশো চুয়াল্লিশ রান করে। বাট তারপরেও আমরা যে বলেছিলাম আমাদের ব্যাটিং অর্ডার লম্বা, এরপরে করুণ নায়ার আছে, জাদেজা আছে, শার্দুল ঠাকুর ব্যাট করতে পারে, কিন্তু কেউই সঠিক সময়ে এসে ব্যাট ভালো করতে পারেনি। তাই চারশো একাত্তরের একটা রান হয় এই পিচ, যেখানে পিচের মধ্যে কোনো রকম কোনো বোলারদের জন্য হেল্প নেই, ব্যাটসম্যানদের জন্য হেল্প আছে। যখনই আমরা এত কম রান করি, আমরা কি ভাববো যে এবারে কে আসবে? অবশ্যই Jasprit Bumrah এলেন এবং প্রথম উইকেট নিলেন এবং তার পরের উইকেটও নিলেন, বেন ডাকেটকে একদম সেট ব্যাটসম্যানকে আউট করলেন এবং তারপরে যে ব্যাটসম্যানকে আউট করলেন সেটা জো রুট। তো সেক্ষেত্রে তিনটেতে তিনটে উইকেট নেওয়া এবং Ollie Pope-এর একটা অনবদ্য ইনিংস খেলা, যেখানে Ollie Pope একশো রান করে। বাট সেক্ষেত্রে যদি আপনারা যারা খেলাটা দেখেন, যদি লাস্ট ওভারটা দেখেন, তাহলে লাস্ট ওভার দেখলে বোঝা যাবে যেভাবে হ্যারি ব্রুককে সেট আপ করে তিনটে নো বল করে এবং নো বলে উইকেট পায়, যেক্ষেত্রে কিন্তু কিছুটা প্রবলেম অবশ্যই হয়। তো যদি আজকে হ্যারি ব্রুকের উইকেটটা পাওয়া যেত তাহলে কিন্তু ইন্ডিয়া আরও বেটার শেপে থাকতো। বাট আমার কাছে প্রশ্ন হচ্ছে যে এই যে কোল্যাপস ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপে, এইটা কেন? তার কারণ আমরা যে প্লেয়ার বেছেছি, আমরা যে টিম চুজ করেছি, সেই টিম যদি আমরা দেখি তাহলে একদম ওয়েল অ্যান্ড গুড টিম, ভালো টিম, একদম জাদেজা শার্দুল ঠাকুর অব্দি ব্যাট করতে পারবে। তো সেক্ষেত্রে এই যে একটা রান সেট করে দেয় ঋষভ পন্থ এবং শুভমান গিল, ইন্ডিয়ার উচিত ছিল আজকে অন্তত সেকেন্ড সেশন অবধি খেলা, এই রানটাকেই পাঁচশো অবধি নিয়ে যাওয়া, সাড়ে পাঁচশো অবধি নিয়ে যাওয়া। বাট সেক্ষেত্রে একটু মনে হলো যে প্লেয়াররা তাড়াহুড়ো করলো এবং বলা বাহুল্য যে ইংল্যান্ডের বোলাররা ভালো বল করেছে, বিশেষ করে বেন স্টোকস। কন্ডিশন ছিল একটু ওভারকাস্ট ওয়েদার ছিল, মেঘলা ছিল, তাই বোলাররাও সুবিধা পেয়েছে। বাট আমার কাছে আরেকটা প্রশ্ন থাকবে যে শুধুমাত্র বুমরা কেন, প্রসিদ্ধ কৃষ্ণা, সিরাজ, এদের থেকে আমরা কেন ভালো বল এক্সপেক্ট করতে পারি না? তার কারণ বুমরা একদিক থেকে প্রেশার তো ক্রিয়েট করছে, বাট অনেকটা বেশি রিলিফ পেয়ে যাচ্ছে ইংল্যান্ডের ব্যাটাররা যখন সিরাজ আর প্রসিদ্ধ কৃষ্ণা আসছে। তারা যে ফোর্থ স্ট্যাম্পে যেই জায়গাটা বল করা যেটা বুমরা করছে সেটা ধরতে পারছে না, তারা অনেকটা বেশি টেন্থ স্ট্যাম্প, সিক্স স্ট্যাম্প, কি সিরাজ তো আবার চোদ্দো নম্বর স্ট্যাম্পে বল করছে। তো সেক্ষেত্রে এরমভাবে যদি বল করতে থাকে বা শুধু যদি একটা প্লেয়ারই যদি প্রেশার সৃষ্টি করে তাহলে অনেকটা বেশি সুবিধা হয়ে যাবে। এখন ইংল্যান্ড দুশো ন রান করেছে, দুশো ছাব্বিশ রানের একটা ট্রায়ালে চলছে। কালকে ইন্ডিয়ার উচিত তাড়াতাড়ি এসে উইকেটগুলো নেওয়া, কারণ উইকেট যত তাড়াতাড়ি নেবে ততই কিন্তু ইংল্যান্ড সমস্যায় পড়বে। অন্তত যদি একশো রানের লিড নিয়েও যদি এই পিচে ইন্ডিয়া ব্যাট করে, তাহলে ফোর্থ ইনিংসে যদি অন্তত ইংল্যান্ডকে তিনশো রানও যদি করতে দেয়, টার্গেট দিয়ে দেয়, তাহলে কিন্তু ইংল্যান্ডের পক্ষে চাপ হবে। তার কারণ একশো রানে অলরেডি লিড আছে, এবার একটু ওভারকাস্ট ওয়েদার আসছে, তাই বৃষ্টির সম্ভাবনা আছে। তাই আমি মনে করি তিনশো চারশো রান এনাফ হবে টার্গেট দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে দেখা যাক কালকে কত তাড়াতাড়ি ইন্ডিয়া ইংল্যান্ডকে অল আউট করতে পারে, সেটাই দেখার বিষয়। যে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।